আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা অন্যরকম ভিডিও দিতেছি। আমার সারাদিনের একটা ব্লগ। আমি সারাদিন কি কি করি না করি তার একটা ব্লগ দিচ্ছি। প্রথমে ঘুম থেকে উঠছি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সেই সুন্দর একটা বৃষ্টি পড়তেছে। মানে এত সুন্দর একটা বৃষ্টি পড়তেছে, যদিও আজকে দুই দিন ধরে বরিশালে কোনো সূর্য ওঠে না, মানে মোটামুটি শীতও না, বৃষ্টিও না, গরমও না, রোদও না, এমন একটা পরিস্থিতি। তবে এই আবহাওয়াটা হলো খুবই দুষ্ট একটা আবহাওয়া। এই আবহাওয়াতে মানুষ অনেক বেশি অসুস্থ হয়, না ভালো লাগে না খারাপ লাগে, সারাদিন হাত পা ম্যাজ ম্যাজ করে। এমন একটা দিনের ভিডিও। যদিও বা আমার বাবাজান আজকে পরীক্ষা, অভির আজকে পরীক্ষা, তো পরীক্ষার হলে যাব, তাই একটু রেডি হচ্ছিলাম। সবাই রে খাওয়ায় দাওয়ায় এখন আমার মনে হলো যে একটু আমি আমার সব বাচ্চাধানগুলারে আগে গোসল করাই, খাওয়াই দাওয়াই, ফ্রেশ হওয়ায়, পড়াশোনা রেডি করায়, তারপর দেন আমি রেডি হই। কারণ আমার রেডি হওয়াটা খুব সহজ এবং খুব অল্প সময়ে রেডি হওয়া যায়। তাই আমি মোটামুটি ঘুম থেকে উঠা, ওরা উঠার আগে আমি আমার সব কাজটা শেষ করে রেডি হয়ে থাকি। যদিও ঘুম থেকে ওঠার পর আমি সবসময় ঘর ঝাড়ু দিই এবং ঘর মোছার হলে মুছে ফেলি, সকাল সকালে করে ফেলি, আর বাহিরে একটু হাঁটি, সেই জিনিসটা স্কিপ করে দেখায় চলে গেলাম। তো আমি আরাফের সাথে একটু দুষ্টা করতেছিলাম। আরাফ কখনোই মুখে লোশন দিতে চায় না, আর এটা হলো একটা বড় সমস্যা। তাই আরাফের সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে যেভাবেই হোক সুন্দরী হইতে হবে, নয়তো বউ পাওয়া যাবে না, কেউ আমাদেরকে মেয়ে বিয়ে দিবে না। তো আরাফের সাথে যখন দুষ্টামি করতেছিলাম, আরাফ এবার পাইছিল আমার মাথার হেয়ারব্যান্ডটারে। খুব দুষ্টামিষ্টি করে ওদেরকে খাওয়ায় দাওয়ায় রেডি করে রাখছি। এখন আমার খাওয়ার পালা। যদিও আমি সকালবেলা খুব কম খাওয়ার চেষ্টা করি, খুব কম খাই, একটা পরোটা প্রতিদিন খাওয়া হয় না, একটা পরোটা তিন ভাগের এক ভাগ। তারপর আজকে সকালবেলা খাওয়ার প্রতি একটা আকর্ষণ ছিল অন্য একটা কারণে। যদিও কালকে রাত্রে একটা দই আনছে আমাদের বাসায়, যে দইটা খাওয়াইছে আল্লাহ তাকে অনেক নেক হায়াত দান করুক, কারণ দইটা খুবই মজা ছিল। নিঃসন্দেহে বলতে পারি, এটা কোনো প্রমোটিং ভিডিও না, নিঃসন্দেহে বলতেছি ভোলার দই মাশাল্লাহ অনেক মজা। ভোলার দই অনেক মজা, অনেক মজা। মনে হয় বাংলাদেশের কোথাও এই দই পাওয়া যায় না। যদিও আমি একটা মানে মাটির হাঁড়ি নিয়ে বসছি খাইতে, আমার এই খাওয়া দেখে কেউ হাসিয়েন না ভাই প্লিজ। তারপরও বলতেছি ভোলার দই সবচেয়ে বেশি মজা। যদি খাইতে হয় ভোলার থেকে মানে দই পারচেস করে খাইতে পারেন। এই দইটার ভিতরে ভেজাল খুবই কম থাকে। তো সকাল সকাল একটু ঠান্ডা টক দই খাইতে খুবই ভালো লাগে। রাত্রেই অবশ্য তো আমি অনেকটা খাইয়া ফেলছিলাম, আর সকালে অল্প একটু ছিল, সেটা সবার খাওয়ার পরে এখন দেখি যে আসলে একটু কম রয়ে গেছে। তবুও ইচ্ছা করতেছে যে আরেকটু খাই, আরেকটু খাই।
দই খাওয়ার পরে সবকিছু রেডি টেডি করে আবার আসছি একটু কফি খাইতে, কারণ এটা হলো আমার সকালবেলার অক্সিজেন। এই অক্সিজেনটা না হইলে আমার একেবারেই চলে না। সারাদিনে এই আমি এক কাপ কফি খাই। তো ক্যামেরাটা অন করা যেহেতু ছিল একটু ঢং করতেছিলাম, কারণ আমি এত বেশি টেনশনে থাকি, মাশাআল্লাহ আমার তো টেনশনের শেষ নাই। আলহামদুলিল্লাহ এমন টেনশন, তারপরও বাইরে চলে আসছি। আমি সবসময় কফিটা বানাই ঘরে আর খাই বাহিরে। আমার মতন এমন পাবলিক মনে হয় বাংলাদেশে খুব কমই আছে। মানসিক ডিপ্রেশন, টেনশন এটা যেমন একটা দৈনন্দিন আ কাজ হয়ে গেছে টেনশন করা। যদিও আমি রেডি-টেডি হয়ে এই যে আমার ছেলের জন্য অপেক্ষা করতেছিলাম, বাবা যান, এমন বাবা যান, ওরে বাপরে বাপ! ওর বাপে ওরে এক জোড়া জুতা কিনে দিছে প্রায় দেড় হাজার টাকা দিয়ে, মেবি দেড় হাজার টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে দিছে। এই জুতাগুলার যে এত যত্ন সে করে, প্রতিদিন এগুলারে ব্রাশ দিয়ে পরিষ্কার করবে, সকালে একবার, দুপুরে একবার। তারপর এই পরীক্ষার হলে আইসা দেখি যে সেন্টার নাই, সিট প্ল্যান দেখতে দেখতে হল খুঁজতে খুঁজতে দিন শেষ। তারপর এই রেডি টেডি হয়ে ওরে নিয়া এই যে বাবা ধন কত রকমের যে দুষ্টামি করতে চাইছিল। আসলে এ সময়টাই এমন। এখন ও আমারে বলতেছিল, দেখো মা, কারো মা আসে নাই, তুমি একা একা ইয়া করে আমার জন্য আসছো। আমি বলছি, বাবা এমনই, দুনিয়াটা এমন, কারো মা আসুক আর না আসুক তোমার মা তো আসবে। ও ভাবছিল আমি ভিডিও করতেছিলাম, আসলে ক্যামেরাটা অন করে আমি ওর দিকে তাকাইছিলাম। সরাসরি ওর দিকে তাকায় থাকলে তো ও বুঝে ফেলবে, এজন্য ওরে ক্যামেরাটা অন করে ওর দিকে তাকাইছিলাম, কারণ ও ওর বন্ধুর জন্য অপেক্ষা করতেছিল আর আমি আমার চুল ঠিক করতেছিলাম। এত তাড়াহুড়া করে বাসা থেকে বের হইছি যে মানে চুলগুলো ঠিক মতন ঠিক করতে পারি নাই। পরে এই যে পরীক্ষার হলে বসায়া ও পরীক্ষা দিতেছে, আমি পাশে বসে আছি, যে কেমনটা লাগে এবার দেখো। পরে রেডি টেডি করে আহ গেলাম সেন্টারে। সেন্টারে যাওয়ার পর দেখি যে স্যার মোটামুটি ভালোই বসে আছে। অবশ্য তো বরিশালে যারা ক্যাডেট কোচিং করান তারা তো জানেন একটা ক্যাডেট কোচিং ক্যাডেট অ্যাডমিশন যে স্টুডেন্টগুলো দেয় তাদের জন্য কত পরিশ্রম করতে হয়। এই আমার বাছাধন ভিতরে পরীক্ষা দিচ্ছে আর আমি বাহিরে। ছেলেরা হয়তো বা এমনই, মাকে দেখলে বেশি লজ্জা পায়। আর আমার ছেলে তো মাশাল্লাহ কথাই নাই। বাসায় এসে দেখি আমার আরেক বাপজান ঘুম থেকে উঠা, মানে আমি বাসায় আসছি, সে মানে দেখা কি খুশি, মানে তার খুশির যেন আর শেষ নাই। মানে আমি কি করতেছি সেটা সে বুঝতেছে না। মানে মোটামুটি আর কথাই নাই। আমি আইসা বাথরুমে ঢুকে গেছি, এক বালতি কাপড় চোপড় হয়েছে। ইদানিং এত বেশি কাপড় চোপড় আধোয়া হয় যা তো মানে বলার মতো কোনো ভাষা নেই।
তারপর রান্না বান্না শেষ করছি, এই ফাঁকে রান্না করছি, রান্না করে তারপর খাইতে বসছি, কারণ আজকে আমারও ভার্সিটি ছিল। রাহার আছে স্কুল বন্ধ, শনিবার বিধায় রাহার বন্ধ ছিল, তাই রাহাকে আহ বেশি একটা প্যারা নেই নাই, কিন্তু ওর পড়াটা শেষ করছি। ওর পড়া শেষ করে আমি খাইতে বসছি। আমার খাইতে খাইতে অলমোস্ট বারোটার মতো বেজে গেছে। তারপর আবার ছেলেরা আনতে যাওয়া, মানে মোটামুটি আমি ভাত খাওয়ার সময় আমার ভাই অল্প স্বল্প সময় আমি ভাত খাইতে পারি না, কেন যেন আমি তাড়াতাড়ি ভাত খাইতেই পারি না। আমার দুনিয়ার সবচেয়ে স্লো কাজটা হলো ভাত খাওয়া। যদিও আমি ভিডিওটা খুব স্পিডে দিছি, কিন্তু এত স্পিডে খাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি খুব অল্প অল্প করে খাই, কিন্তু আমার খুব টাইম নিয়ে খাই। আমি ভাত খাবারটা খুব এনজয় করে খাই, জানি না কেন আমার এমন লাগে, আমি খুব এনজয় করে খাই। তারপর চিন্তা করতেছিলাম যে আজকের কাজে খাইতেছি আর চিন্তা করতেছি যে আজকে কাজে কি কি কাজ বাকি আছে, আজকে কি কি কাজ বাকি আছে। তো কাজগুলা শেষ করার পর চিন্তা করতেছি নিজের কাজের একটা শিডিউল মেক করতে হবে। পরে নিজের কাজের একটা শিডিউল দিলাম, যে শিডিউলটা ফোনে নোটিফিকেশন যাবে, কারণ একটু পরে বাসা থেকে বের হব, বের হয়ে পরীক্ষা দিতে যাব, তখন হয়তো অনেক কাজের আহ সময় থাকবে না বা কাজ মনে থাকবে না। তারপর এই তো উঠে পড়লাম বাসে। বাসে বসে বসে এবার পড়তেছিলাম, কিন্তু বৃষ্টিতে বাহিরের অবস্থা খুবই খারাপ ছিল আজকে। মোটামুটি এত বেশি বৃষ্টি হবে এটা আসলে বোঝা কায়দা ছিল না। যদিও বা আমি পড়তেছিলাম, আমার অত বাহিরের দিকে খেয়াল ছিল না। পরীক্ষা দিয়ে আসার পর দেখি যে না, একটু করে রোদ উঠছে, শেষ বিকালের দিকে একটু করে রোদ উঠছে, রোদের একটু হাসি ফুটছে। আমার ছেলে মাশাআল্লাহ, এই যে যত নিষেধ করতেছি যে খায়ও না বাবা, সে ওইটাই খাবে। তারপরে এই যে আমাদের একজন সিনিয়র, আমার ভার্সিটির সিনিয়র বড় ভাই, সিনিয়র বড় ভাই ইতিমধ্যে খুব রিসেন্ট একটা ছেঁকা পরোটা খেয়েছেন, তারপর তার গেঞ্জির এই অবস্থা হয়ে গেছে। তারপর আমরা আসলাম যে বাসায় আসলাম, ফ্রেশ হইলাম, সবাই পড়াইলাম, রেডি হইলাম, রাহাকে রেডি করলাম। এই যে বাছাধনদেরকে রেডি করে বাসায় যে টিচার ছিল আমার ছেলের পড়ায়, অভি বড় ছেলেটারে পড়ায়, অভি পড়ায়, অভির টিচারকে নিয়ে গেলাম খাইতে কাচ্চি ডাইনে। দেন আমার কাচ্চি ডাইনের খাবারটা ভালো লাগে, বাসার সবাই পছন্দ করে, প্লাস আমার টিচার মেয়ের টিচারটাও পছন্দ করে। তো ওরে নিয়ে গেলাম খাইতে। খাইতে গিয়ে দেখলাম যে কাচ্চি ডাইনের আগের যে অবস্থা ছিল, খাবারের টেস্টটা যদিও মোটামুটি তো ছিল, কিন্তু খাবারের কোয়ান্টিটি খুবই কমায় দিছে এবং মাংসের যে অবস্থা, যে হার, মানে এটা আসলে কাচ্চি ডাইন থেকে আ- আশা করি নাই। পনেরোশো টাকা বিল করে আমি বাসায় এসে আবার ভাত ডাল দিয়ে ভাত খাইতে হয়েছে, ডিম ভাজি করে ভাত খাইতে হয়েছে।
তো চিন্তা করে দেখেন, মানে এই যদি হয় মানে অবস্থা, আমরা কোথায় যাব রে ভাই। তারপরও মানে মাংস যেগুলো দিছে ওগুলা একেবারে না খাওয়ার মতো অবস্থা, তেমন কেউই খেতে পারে নাই। আমি তিথিকে জিজ্ঞাসা করতেছিলাম, তিথিও বলতেছে যে না, আমার খাওয়া হয় নাই। পরে আহ এই যে খাইলাম দাইলাম মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ বলতে হয় না। তবুও কাচ্চি ডাইনের কেউ যদি আমার ভিডিওটা দেখেন ভাই প্লিজ, মাংসের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ। পনেরোশো টাকা দিয়ে কেউ মাংস খেতে পারিনি আমরা, জাস্ট টাকাটা জলে ফালাই দিয়ে চলে আসছি। বাসায় এসে আবার ডিম ভাজি করে ভাত খেতে হয়েছে। তো এই হলো আমার সারাদিনের রুটিন। যদিও আজকে একটু প্রেশার কম ছিল, কারণ রাহার স্কুল বন্ধ ছিল।